বাবা, আমাকে তুমি ক্ষমা করো বাবা। স্বার্থপরতার সাগরে ডুব দিয়ে আমাদের প্রতি আমি অনেক অন্যায় অবিচার করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা।
আপনি বোধহয় ভুল করছেন বাবু, আমি তো কারো বাবা হতে পারিনি বাবু, আপনি এখান থেকে চলে যান।
বাবা
আমাকে বাবা বলছে, এই কথা কেউ যদি শুনতে পায় আপনাকে তারা সবাই পাগল বলবে বাবু, আপনি চলে যান, আপনি চলে যান।
আমি জানি, আমি জানি আমাকে তুমি ক্ষমা করতে পারছো না, কিন্তু মা, মা তুমি আমার
খবরদার, খবরদার বাবু, ওকে স্পর্শ করবেন না। অনেক বেদনা, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করে আমার মমতা পৃথিবী থেকে চলে গিয়ে পরম নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ওর ঘুম আপনি আর ভাঙবেন না বাবু, ওর ঘুম ভাঙবেন না।
ঘুমাচ্ছে মানে আমার মা, আমার মা এই পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেছে বাবা। মাগো, মাগো, মা, মাগো, তুমি তোমার অবাধ্য সন্তানকে ক্ষমা করো মা। তুমি চলো মা, তুমি আমার বাড়িতে চলো, তোমাকে আমি আমার বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
কাছে মমতাজের মৃত্যুতে গুরুর ঔরঙ্গজেব কাছে।
বাবা, তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি আত্মহত্যা করে আমি আমার মায়ের কাছে চলে যাব। বলবো মাগো, যে সন্তানকে তুমি দশ মাস দশ দিন কঠোর নরক যন্ত্রণা ভোগ করে এই পৃথিবীতে নিয়ে এলে, সেই হতভাগ্য সন্তানকে তুমি ক্ষমা করো মা।
মমতা, মমতা, তুমি তো তুমি তো চলে যাওয়ার আগে, মৃত্যুর আগে আমাকে বলেছিলে তোমার সন্তানদের ক্ষমা করতে, তাই তোমার কথা রাখতে তোমার সন্তানদের আমি ক্ষমা করে দিলাম।
বাবা, আমাকে আপনি ক্ষমা করে দিন বাবা, আমি বড় অন্যায় করেছি, আপনাদের প্রতি আমি বড় অবিচার করেছি, আমাকে আমাকে আপনি ক্ষমা করে দিন।
তুমিও এসেছো তরুণ।
ওরে ওরে মা, তোরা যে আমার সন্তান, আমি যে তোদের বাবা রে, বাবা হয়ে সন্তানকে ক্ষমা না করে থাকতে পারি? আমি তোদেরকে ক্ষমা করেছিলাম। চল, আমার অলোকের খোঁজে যেতে হবে। এবার তোরা চল না, তোর মাকে এক্ষুনি শ্মশান যাত্রায় নিয়ে যেতে হবে।
তাহলে চলো বাবা, চলো চলো, মাকে ওই শ্মশানে নিয়ে যাই, চলো।
চল চল। Light off, light.